রে শেফালি কই রে তুই হানিয়ে গেলে আসলে কইছি যে মনে হয় দশ দিলেও মনে হয় দেখতো না, কইতে কইতে আগে হয় এক হয়ে গেছে। দুনিয়ার কাজকর্ম করি খাবাইয়ে তো করে আমরা কষ্ট করি আনি খাবাইয়ে হানি গেলে খাইতে তোর আর আমার পাতার দিলে তো মনে মারা যায়।
তুই কা কর কর আর কা হবে হাইন না হয়েছে।
হানজি না হচ্ছে আর হানি তিরিশে তুলছে হানজি বের বুঝে নেই, হানি তো হানি হানি খাইতে হলে গলা গিলিয়ে।
ওই তো দিন এই বারোটা একটা বাজে মা গো এক জায়গার আটটা লগা হাতনে দাঁড়া আলার হাতনে লাদন মাড়ি গাড়ি আছে। সারাদিন সিএনজি এনে এনে এসকালেটর ইয়ে এনে এনে করো এ গাইন চলে কি মাড়ি গাড়ি আইছেন।
আচ্ছা আজ যে সিএনজি চালায় আয় তোর খারাপ লাগে কেন?
হ্যাঁ
বারোটা একটা বাজে কেন জুয়া খেলায় না সিএনজি চালায়?
তো জুয়া খেলা না কি খেলা?
তো জুয়া খেলাইলে তুই এক ফলান দিয়ে এবার জুয়া খেলাইলে আয় জুয়া গেলাম তাহলে সিএনজি চালাই। তো
তো বালা মানুষ কি রাতে বারোটা একটা বাজে করে ইয়ে।
এই জ্যারবো কোনোকার ডেলিভারি, কোনোকার সিজার, কোনোকার হার্ট স্ট্রোক, এগুলো করেনি, এগুলো আইনি আইন আইডিয়া আছে কোথায়?
হ্যাঁ প্রত্যেকদিন এখন ডেলিভারি সিজারের বাহানা দিয়ে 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 তার জীবন জীবন বেকার এই অন বুয়ের বাগে হয়ে গেছে অন কাহিনী এখানে।
এই যৌবন জীবন তোর এই যৌবন জীবন থাকবো আল্লাহ সারা জীবন কি মনে করতে আমি জমিন চাষ করবো না, যতক্ষণ দরকার এতক্ষণ জমিন চাষ করবো, তোর কোনো কিছু অসুবিধা হবে তোর যা লাগে তেল লাগ, সাবন লাগ, ভাত লাগ, হানি লাগ, সবকিছু দিয়ে নিজের ঘরে তোর কাছে এত জ্বালা যন্ত্রণা কি?
হ্যাঁ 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 কা তুই আগে আসিলে বালা অন তুই আইলে আগুন মুয়ে করি আইও, তুই আইলে ফেত করে উড়া আইলে ফেত করে উড়া তোর একটা জিনিস দিতে দেরি হইলে দুই মিনিট তুই কর মানে এমন ভাবে চিল্লাল আগুন উড়ে ভাই উল্টা হলো।
আগুন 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 লাগবে কথা আছে, এই যে সারাদিন জার্নি করি যে ভালো সুখ নেই, ঘরে যদি জিনিস একখান খুঁজছি তৎক্ষণাৎ যদি না হয় এটা কি চালান?
হ্যাঁ তো তুই আর কি কৃষক দিয়ে রেছো?
তোর কি সুখ দিছি মানে মানুষের পাই অঙ্গা অতবার অত বেলাইটার বউ দেখছি নাকি হারিয়ে এটি বাদ তোমার তোরা কি এটা তোয়াইল হয়েছিলি না, তাই তোয়াইল হয়েছি না, সাবন তোয়াইল হয়েছি না, সে তোয়াইল হয়েছে।
তার বাপ মা কি তোর হেক্কা ফ্যামিলিতে বিয়ে দিছে তোকে বংশমর্যাদা বালা দেয় তো তোর কাছে বিয়ে।
তো তাহলে তাহলে তুমি এটা শুক্রিয়া আদায় করবে না, নামাজ কর্মা করবা, জামাইলে দোয়া করবা, তোর বাবাইলে দোয়া করবা, কিনলে আমরা রোডে ঘাটে আছি।
শুক্রিয়া তো করি সরের কিল মতো রেখা ইয়ে একটা এখন কোরবানি ঈদ গেছে আজ যাতে কইসো কোরবানি ঈদের হরে মার্কেটিং করে দিবা অন দুই মাসে গেছে কোরবান গেছে যেন অন একটা কাপড় কিনে দিতে পারবে পুরান কাপড় এখন হিনতে হিনতে মান সম্মান ইজ্জত দেখান তারপর নিজের কাছে কত সম্মান
কোরবানির সব কিছু আয় বুঝছি, এই আয় যে আছি তয় তুমি শান্তি নেই, আয় মরে গেলে কি তোর তো হইব বলে আয় আসি মানে তোর আজ না দিলে কাল্লা দিব, কাল্লা না দিলে হরু গাড়ি সবসময় কি মানুষের দিন সমান যায়?
তো হয়াত মাত্র ইজি আল্লাহ রাতে একটা লাজেন তোমার রাতে আর রীতি।
এইটা ঠিক আছে, কিন্তু মানুষ তো রিজিক তো আল্লাহ হাতে, এটাও ঠিক আছে, এটা আইনও মানে, কিন্তু রিজিক সন্ধান করে যাইতে হবে না, তোয়াই লইতে হবে না রিজিক।
হ্যাঁ
অনায় দেরি করিয়ে তুই খালি কজে রাতের একটা ইয়ে দুইটা ইয়ে আর জীবন যাবন সব কিছু তোর জীবন যাবন গেলে আর জীবন যাবন কি ভিতরে রয়েছে না আর গাঁয়ে তো গেছে।
হ্যাঁ
আয় তো গায়ে চালাইতে চালাইতে এই কিস্তির ফেরা, ওইটার ফেরা, হোলা মাইয়ের ফেরা, প্রাইভেটের ফেরা, তঙ্গ ফেরা, এই মানুষ ইজ্ঞা তোমরা আর ইজ্ঞা যন্ত্রণা সহ্য করতে পারবে, তখন তিনটে যন্ত্রণা আগে সহ্য করতে।
ও তো তুমি জন্ম দিতে এখন ভাবনি ভাবনা চিন্তা করে জন্ম দিতে আর
এখন তো শান্তি হলে দুনিয়াতে আর কিছু নাই, বুঝছো না?
হ্যাঁ
ব্যাগ দিয়ে লাগিয়ে রাখে রে শান্তি।
হ্যাঁ ওয়াইতে এখন হিসাব করি ওয়ান লাগে কুদ্দুরে আর ওয়াইড ওয়াইড আছে কুদ্দুরে আই চালাইতে আর সংসার একটা মেনটেন করতে হয়।
না এখন আয় ব্যাগের আরম বিপদ একখান হয়ে গেলে কারবার কই
ওই my on বাপ যে কইছে সোবালা ও মাইয়া থুতিলে বলি ওই জামাই বাদ দুই দিন বাদে গাড়া শুনি এবার কান্দি কান্দি আর কয় আই কি রুমায় বুঝাই দি।
হ্যাঁ না এটা হিসাব আছে, কিন্তু মাইয়া খায় শিখে যা তুই মা তুই, কিন্তু তুই যদি আমার সামনে যদি ভদ্র ভাষায় ভদ্র ভাষায় যদি কথা বলতা আর মাইয়া গা ভদ্র ভাষা, আর তুই আল্লাহ পূজা করবে খেয়াল থাকতে আর মাইয়া গা বার করে দিতা, তাহলে তুই আল্লাহ পূজা করলে আর মাইয়া গা হইতো না, গোলা গা হইতো না, তোর তো শোভা খান শিখে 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 আর মাইয়া শোভা হয়ে যা, কিন্তু ভালো খারাপ হলে এটা তুমি বুঝবা, আমি বুঝিয়ে না।
হ্যাঁ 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 কিতে মায় বুঝিয়ে যাতে জন্ম দিছে যাতে দুনিয়ার আলো দিয়েছে হাতে বুঝবো আয় এত এত বুঝবো।
আয় বুঝছেন আয় জন্ম দিছি ঠিক আছে, তুই দশ মাস দশ দিন হেডে লইছ, তুই কর্ম শিখে বা ভাষা শিখে বা মানুষের লগে আচার ব্যবহার কথাবার্তা আদব কায়দা সবকিছু তোর মারতে, আর ছেলে দায়িত্ব হলো রোডে ঘাটে হলো বাপে, যে কোন জায়গায় যার কি আসো বিষয় যার, এখন দায়িত্ব থাকবে তোর স্কুলে যার আজ জিজ্ঞাসা কন্টে গেছে কি আছে।
হম হ্যাঁ লসি কিছে। হ্যাঁ হম কা তোর তো আমি একের কথা কই না, মাইয়ের একটা কামের কথা কইলে কাম করে না, কাজ করে না, আবার মাছ ধরে না, কিচ্ছু করে না, মাইয়া আইয়ের আরে তাইয়ের আরে মাইয়া জান করে আরে আর উল্টা সাজি মারে
অহংকার জমানার মাইয়া হলে কত সুন্দর করে কাজ করাইতে হয় কিলে জানো নি, মোবাইলে জমানা বার হয়েছে।
কিনলে।
এখন তুই যত সুন্দর ভাষা দিয়ে কথা বলবা, কিন্তু আবার একটা কথা আছে, তুই মোবাইল টোবাইল মাইয়ার আগে দিতে না, যত সুন্দর ভাষা দিয়ে লুচি দিয়ে নিতে আরো এত তোর মাইয়া তোর প্রতি আগ্রহী হইব, বাপের প্রতি আগ্রহী হইব, ভাইয়ের প্রতি আগ্রহী হইব, মানসিক আইলে
হুম বাপ ভালো হলে না মাইয়া মাইয়া ভালো হইতো। ও মাইয়ার আর মোবাইল তুই লইতে পারবা কেন?
তুই এদেশ
মাইয়া কবে মাইয়া কি কি কম্পিউটার পরীক্ষা দে, কি সফটওয়্যার পরীক্ষা দে, কি কি কয় এখন আর বার করতো আই শুনি না।
তোর বাপের করতে জিয়ে হুনো নয় ইয়েন অঙ্গা হুনর, কিন্তু হিতি মিশা কথা কর না বালা কথা কর আরেক গেলে দেখাবা, তুই মূর্খ হলে কি এদেশের ব্যাগ মূর্খ?
তা তুমি বিয়ে চান না?
আয় যদি আয় যদি হাইতে পার তোর কাছে গেলে হাড়ে তোর আয় না না জন্ম তো আয় জন্ম তো আয় দিতেছি, এটা কথা ঠিক আছে।
ও জন্ম দিতে ইচ্ছ মাইয়ারা কেন মনিটর করবে হেডাইত পারে।
তোর কথা কইতাম চাই যে আয় শিক্ষিত চাই কিলে বিয়ে কর, যে আর প্রাইভেট খরচাটা বাইশ বেলা, যে মনে করো আর দবলে শিখে বেলা পড়ালেখা শিখে
বাবু তুমি অন টন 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 বুঝের মতো হয়ে গেছ আর মাথায় গো হাগল হয়ে গেছো ভাই।
হ্যাঁ আচ্ছা
আয় কাইলে যামু যাই বারবার যাই এক সপ্তাহ দশ দিন থাই গা ঠান্ডা করিয়া।
তুই যা কদিন মনে চায়, তুই যা কদিন মনে চায় তা কদিন থাই আই আল্লাহ না
হ্যাঁ হ্যাঁ বুঝি তো অন আর ভালো লাগে না তো অন রং বিরঙ্গি ভালো লাগে তোর বুয়াতি গেলেও তোর।
না আমরা মিডা মারি আছে তোর কথা হিসাবে আর হ্যাঁ বুঝছি তোর কথা হাতে ভালো লাগে।
হ্যাঁ অন বুয়াতি গেল তোর কাছে রং বিরঙ্গি ভালো লাগে। খালি সুন্নতি পরিবেশ না চললে হইতো না, নিজের স্ত্রীরও কিভাবে সম্মান দিতে এখন জানতে হয়
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোর তুমি বাড়া লোক আর এদেশে দেই না,
না। হাই মানে হাই লেগে আমি দিও না আমার বাবা
আরে আইলে কি তোর একদম না, আর তোর প্রতি আগ্রহী না কইছে আছে তাটা কর্ম, এটা স্বাভাবিক।
বাবু রে বেড়া আবার আসে তো বাবা।
হ্যাঁ ইচ্ছা সব করা ইচ্ছা।